পানির কতখান প্রেশার।
তো এটা হলো আমাদের মৌলভীবাজারের বন্যার পরিস্থিতি, খুবই ভয়াবহ পরিস্থিতি আমাদের মৌলভীবাজার এখন। আর কি আর করার, মানুষজন খুবই কষ্টে আছে, আমরাও নিজেই কষ্টে আছি। তো খুবই কষ্টের মধ্যে এখন মানে আমাদের সিলেটবাসী আছে, খুবই কষ্টে, মানে চারিদিকে শুধু পানি, মানুষের ঘর দুয়ারে পানি ঢুকে গেছে। কি আর করার, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই আমাদের। আর যারা নিচু অবস্থানে বাস করতো, ওদের ঘর দুয়ারে তো মানে সব রকমের পানি চলে আসছে। আর যারা একটু উঁচু জায়গা আছে, যেমন টাউন এরিয়া, টাউন এরিয়ার ভেতরে এখন পর্যন্ত পানি মানে প্রবেশ করে নাই, কিন্তু বলা যাচ্ছে না, কিছু সময়ের ভেতরে আর এক দুই দিন যদি ঠিক মতো মেঘ টেঘ হয় বা আপনার পানি যদি এরকম বাড়তে থাকে মনু নদীতে, তাহলে টাউন এরিয়াতে পানি ওঠার সম্ভাবনা খুব বেশি। এখন পর্যন্ত টাউন এরিয়াতে পানি ঢুকে নাই, কিন্তু গ্রাম সাইডে দিয়ে অনেক পানি ঢুকছে।